অধীর চৌধুরীর বিজেপির দালাল কটাক্ষ ফিরহাদ হাকিম। অধীর চৌধুরী বিজেপির দালাল কটাক্ষ ফিরহাদ হাকিমের। কংগ্রেসের শক্ত ঘাঁটি মালদায় এসে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ ফিরহাদ হাকিমের। রবিবার মালদা কলেজ অডিটোরিয়াম জেলার দুটি লোকসভা কেন্দ্রে উত্তর মালদা ও দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থীদের সমর্থনে নির্বাচনী কর্মী সভায় যোগদান ফিরহাদ হাকিম। আর সেখানেই নির্বাচন কমিশনের ঘোষণা মতোই 7 দফা নির্বাচন প্রক্রিয়ায় সমর্থন জানানোর জন্যই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপির দালাল বলে তীব্র কটাক্ষ করেন রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত জেলা তৃণমূল একত্রিত হওয়ার বার্তা দিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা মন্ত্রীর। গত লোকসভা নির্বাচনে মালদা জেলার উত্তর মালদা আসনটি দখল করে বিজেপি দক্ষিণ মালদা থেকে যায় কংগ্রেসের কাছে।
হাত মেলাবো, এটা হতে পারে।
বলছি, 7 দফা ভোট হওয়াতে অধীর চৌধুরী খুশি, অধীর আবার বলে যে
অধীর চৌধুরী খুশি না, অধীর চৌধুরী যিনি অভিভাবক অর্থাৎ বিজেপি খুশি। তাই বিজেপি যে ইকো, সেটা অধীর চৌধুরী ইকো করছে। অধীর চৌধুরী যদি ওখানে ওরা বলতো, শমীক ভট্টাচার্য যদি বলতো না আমরা খুশি নয়, যদি ওখানে মালব্য বলতো আমরা খুশি নয়, তাহলে অধীর চৌধুরীকে বলতো আমরা খুশি নয়।
দাদা অধীর
ওরা বলেছে খুশি, তাই ইনিও খুশি।
চৌধুরী তাহলে কি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে?
আবার তো কতবার করবো? সত্যিকারের বাংলায় বিজেপির দালালের নাম অধীর চৌধুরী।
বলছি দিদির শাড়ি কবে থেকে প্রচারে নামবেন?
একটু বুঝিটা ঠিক হবে, এটা আমি কি করে বলবো? উনি প্রচারে নামবেন, এখন আমাদের কাছে সময় আছে, আমরা নামবো। আমি নিজেও তো ঈদের পরে আবার আছি, মালদা মুর্শিদাবাদে আবার আসছেন ঈদের। আর তো কিছু নেই।
না না, ঠিক আছে দাদা, thank you.
Thank you.